চিংকু বাবা। বাবা রে বাবা। ওইসে বাবা, আর পাট নিয়েন না, রুগী মেলাক্ষণ ধরে এসে বসে রয়েছে, তাড়াতাড়ি নামেন। এই বাবা, দেখে শুনে নামবেন না।
চিংকু বাবা হাজির। বলো বাছা, তোমার কি সমস্যা?
আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা, আমার একটা সমাধান করে দেন।
সব সমস্যা সমাধান করে
চিংকু বাবা।
বল তোর কি সমস্যা?
বাবা, আমি তো 3 মাস হলো বিয়ে করছি বাবা, কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না।
গুরু, তাইলে আমি যাই।
হুমুন্দি কয় কি? এই, আমি কি মরে গেছি রে? তুই যাবি? শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দেব, কিন্তু কিছু টাকা খরচ হবে তোর।
বাবা, টাকা আমার যতই যাই, কিন্তু আমার সমস্যার সমাধান চাই।
শোন তাইলে, আজকে বাড়িতে যাবি, তিনটা পাটি ছাগল কিনবি, আর ওই ছাগলের সাথে 7 রাত কাটাবি। আর রাত্রিবেলা যখন ওই ছাগল ম্যাঁ, ম্যাঁ করবো, তখন তোর বউ বুঝতে পারবো, তারপর থেকে তোর কাছে থাকা শুরু করবো।
ধন্যবাদ বাবা, এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক চিঙ্কু বাবার জয় হোক। যাই, আমি ছাগল কিনেছি গে।
এ গুরু, এ কেবা বুদ্ধি দিয়ে দিলেন?
আরে হুমুন্দি, এই জন্যই তো তুই আর শিষ্য আর আমি গুরু। শোন, ওয়াক যে বুদ্ধি দিছি, 7 দিন থাকবো ছাগলের কাছে, এই 7 দিনের ভিতর 5 দিন যাবো আমি আর 2 দিন যাবো তুই, সমস্যার সমাধান।
গুরু, আপনি তো মহান, দেন আপনার কপালটা একটা চুমা দেই।
আমার করলো কি রে?
জয় চিঙ্কু বাবার জয়।
বাবা, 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 আমি তো বিশাল বড় পাপ করে ফেলেছি বাবা, এই পাপ থেকে বাঁচার উপায় কি বাবা?
শান্ত হ বাছা। উপায়? এই চিঙ্কু বাবার কাছে সব উপায় আছে। তুই কি পাপ করেছিস বাছা, বল আমায়।
বাবা, আমি তো বিশাল বড় পাপ করে ফেলেছি বাবা। আমি একজন দুধ বিক্রেতা, এক বাসায় গেছিলাম দুধ বেচবার, পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামা নামছে বাবা, সারা দিনেও ছাড়ে না। তোর ওই বাসায় একটা আন্টি আছিল, আন্টির সাথে আমার মেলামেশা হয়ে গেছে।
শোন বাছা, এই বয়সে এগুলো হয়েই থাকে, এগুলো আমাদের কত হয়েছে। যাই হোক, এ পাপেরও সমাধান আছে। শোন, তোকে একটা আমি মন্ত্র পড়ে দেবো, এই মন্ত্রটা তুই 500 বার পাঠ করবি, সব সমাধান।
বাবা, আমার কথা তো শেষ হয় নাই।
শেষ হয় নাই? আচ্ছা, ক, ক।
তো বাবা, আবার একদিন রাস্তাতে যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি, কোনো জায়গায় আশ্রয়ের জায়গা না পায় বাবা, ঢুকলাম ছাগলের ঘরে। তো সারাদিন বৃষ্টি ছাড়ে না বাবা, কি করবো? ছাগলের সাথে ওয়াকাম হয়ে গেছে বাবা।
গুরু, এ কয় কি? এ কি আগের জন্মে আপনি শের কেতা ছিল নাকি?
কি কস দেহি তো, হুমন্দির তো দেখা যায় পুরো আমার মতনই। যাই হোক, এরও সমাধান আছে।
আরে বাবা, রাহেন আপনার সমাধান, আমার সমস্যা আরো আছে, পুরো কথা হুইনা না নাগে।
হ্যাঁ, হুমুন্দি কয় কি রে? তুই কি আদিন এইতে করে বেড়াস নাই রে?
আমার কি দোষ বাবা, বৃষ্টি আমার পিছ ছাড়ে না, যেহেন আমি হেগে নেই বৃষ্টি, আর হেগে নেই ওয়াকামা।
হুমুন্দি তো আমার চেয়ে নুচ্চা বেশি রে। যাই হোক, তুই আর কি অকাম মারছু ক?
ওয়াকামা বলতে বাবা, গেছি একদিন সেলুনে চুল কাটবার, এই সেলুনে ঢোকার পর এই যে বৃষ্টি নামা নামলো বাবা, আর সারাদিন বৃষ্টি ছাড়লো না। তো এমনি কি আর করার, ওই একই ঘটনা, নাপিতের হাতে ওয়াকামা।
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, মনে হইতেছে আর কেরামতি হবে শুরু। যদি বাঁচাই বেরসান পাসা, তাড়াতাড়ি দেন দৌড় দিয়া কাঁচা।
কি বাবা, সমাধান নাই?
এ রাত তো সমাধান নিজে বাসে পাবেন না।
চিংকু বাবা।